সবসময় আমি আমার শ্বশুরকে দেখতাম বা আমার শ্বশুর আমার জন্য খুব পাগল হয়ে গেল যখন এই কথা বললাম যে আমি আপনাকে সব কিছু দিব যে আপনি বাইরে যাওয়া লাগবে না তখন আমার শ্বশুর আমার দিকে অনেকভাবে চেয়ে থাকে আর সে আমাকে দেখে আর বলে যে আজকে আমি তোমার জন্য খুব পাগল আসলে তোমার প্রতি আমি অনেক পাগল ছিলাম আমার মনের আশাটা পূর্ণ হলো এটা বলতেছে তো তখন আমি বললাম যে ঠিক আছে আমার মনে হয় আপনার মনের আশা যখন পূর্ণ হয়েছে তখন আমি আমার শ্বশুরকে প্রত্যেক দিন এক ঘন্টা করে সময় দিতাম দিনে বারাতে যে কোনো সময় আমি তাকে এক ঘন্টা করে সময় দিতাম আর আমার হাজব্যান্ড যখন বাইরে ছিল তখন সে দূরে চাকরি করে যখন সে আসে তখন সে একাধপ আমার শ্বশুর তার মতো সে থাকে তখন এ তারপরে চলে গেলে আবারও সেভাবে একই কাহিনীর মধ্যে থাকে আমরা তো এভাবেই আসলে আমাদের দিনটা চলতেছিল আমি চাই নাই যে আসলে দ্বিতীয়বার কেউ বিয়ে করুক আমার শ্বশুরে বা অংশীদার বাগিদার হোক যাতে আমার ছেলে বা বাচ্চা টাচ্চা হওয়ার পরে ওই সংসারের মধ্যে ভাগের কম হবে এটা আমি কখনোই চাই নাই যার জন্য আমি আমার শ্বশুরকে বিয়ে করতে দিই নাই যার জন্য আমি আমার শ্বশুরের সব চাহিদা পূরণ করছি তো আসলে আমি আমার স্বামীর সুখের কথা ভেবে বা নিজের ভবিষ্যতের কথা ভেবে আমি কিন্তু আমার শ্বশুরের কাছে যাইতে দিই না হঠাৎ করে একদিন আমার শ্বশুরে বলতেছে যে বৌমা আসলে যখন আমার ছেলে আসে তখন তোমাকে আমার ছেলের সাথে দেখলে আমার খুব খারাপ লাগে তো এরকম কোনো কাজ করো না যাতে আমার খুব কষ্ট হয় তখন আমি বললাম যে দেখেন আপনি মাত্র দু তিনটা দিনই তো এরকম কোনো কষ্ট করেন ভাইবেন না বা কষ্ট পাবেনও না যে নিজেদের মধ্যে কোনো কষ্ট হবে তো যখন আমার হাজব্যান্ড চলে গেছে যাওয়ার পরে আমি তাকে বললাম তো আমাদের দিনটা এভাবে যাচ্ছিলো তো আমি মনে করছি সুমাইয়া আর আমি আপনাদের মাঝে আসছি সাবার থেকে আসলে আমি আমার একটা জীবনের গল্প নিয়ে আসছি তো আমার জীবনের গল্পটা হচ্ছে এরকম আমার বাড়ির বাসায় বিয়ের পরে আমার শ্বশুর শাশুড়ি আর আমার স্বামী বাড়িতে থাকি তো আমার বিয়ের এক বছর হয়ে গেছে এক বছর হয়ে গেলে আমার চট্টগ্রাম একটা জায়গায় চাকরি করে তো সেখানে চলে গেছে আর আমার শাশুড়ি হঠাৎ করে স্ট্রোক করে মারা গেছে মারা যাওয়ার পরে আমার শ্বশুর বাড়িতে একা বাড়িতে একা হয়ে গেছে আমার স্বামী থাকে না আমি একা থাকি বাড়িতে তখন সে আমি রান্না করে দিলে খাওয়া দাওয়া করে না ঠিকমতো তার মনের ভিতরে অন্যরকম একটা এই চিন্তা ভাবনা সবসময় থাকে তখন আমি আমার স্বামী যে দেখো আমার আমার মা মারা গেছে বাবাকে সবসময় খেয়াল বাবা যখন যা তাকে দেখো দিও আমি বললাম যে ঠিক আছে তো এরকম করতে করতে আমাদের সময় দিন চলে যাচ্ছে তখন আমি আমার শ্বশুরে বলতেছে যে আসলে আমার আর থাকা হবে না এভাবে আমি থাকতে পারতেছি না তো আমি বললাম যে কেন থাকতে পারবেন না সেটা কি জন্য তখন বলতেছে তোমার শাশুড়ি মারা গেছে আজকে মাস হয়ে গেল আর দু মাস ধরে আমার খুব খারাপ লাগতেছে আমি মনে হচ্ছে অনাহারে আসি তো আমি চাই আর একটা বিয়ে করতে প্রতিদিন সকালে যখন আমি উঠি তখন আমার খারাপ লাগে তো তখন আমি বললাম যে বাবা আপনি ছেলে অফিসে যায় অফিসের কাজ করে তো সে বাহিরে থাকে আর আপনি এখন যদি এই বয়সে বিয়ে করেন মানুষ আপনি খারাপ বলবে তাই না পরে বলতেছে যে এই বয়সে আমি যদি বিয়ে না করি তাহলে আমি কি করব বলো আমার এই বয়সে তো এই বয়সে তো আমার বিয়ে করতে হবে তাই না তো আমি বললাম যে ঠিক আছে আপনি এই বয়সে বিয়ে করতে করতে হবে না আপনি বলেন আপনার কি লাগবে আপনি যা লাগবে আমি আপনাকে তাই দিব কিন্তু আপনি তবুও বিয়ের কথা বলেন না তখন বলতেছে যে আমার যা লাগবে তুমি তা দিবা মানে আমি বললাম যে হ্যাঁ আপনি যা লাগে আমি তাই দিব কিন্তু আপনি বিয়ের কথা বলবেন না আপনার যদি চাহিদা আমি মিঠাই দিই তাহলে কি আপনার বিয়ে করার দরকার আছে এই বয়সে বলেন শুধু আপনি আমার দিকে একটু খেয়াল রাখবেন তখন বলছে যে ঠিক আছে তুমি যদি চাও তাহলে বাড়ি গাড়ি ছয় সম্পত্তি সব তোমার স্বামীর নামে করে দিই তাহলে তাই দিব আমি বিয়ে করব না যদি সব সময় তুমি আমার চাহিদাটা মেটাই দাও কারণ আমার ছেলে ডাকাতে থাকে চট্টগ্রাম থাকে ডাকা থেকে যখন আমরা চট্টগ্রাম আসবে তখন আমি সেই কয়দিন মানায় নিব তখন আমি বললাম যে ঠিক আছে বাবা আপনি যদি সেভাবে মানাইতে পারেন তাহলে আমার কোনো সমস্যা নাই তখন আমি আমার শ্বশুরের এক ঘন্টা দেড় ঘন্টা করে সময় কাটাই তার সাথে এভাবে কন্টিনিউ আমাদের সময়টা ভালোভাবে চলতেছিল তো সব সময় আমি আমার শ্বশুরকে দেখতাম বা আমার শ্বশুর আমার জন্য খুব পাগল হয়ে গেল যখন এই কথা বললাম যে আমি আপনাকে সব কিছু দিব যে আপনি বাইরে যাওয়া লাগবে না তখন আমার শ্বশুর আমার দিকে অনেকভাবে চেয়ে থাকে আর সে আমাকে দেখে আর বলে যে আজকে আমি তোমার জন্য খুব পাগল আসলে তোমার প্রতি আমি অনেক পাগল ছিলাম আমার মনের আশাটা পূর্ণ হলো এটা বলতেছে তো তখন আমি বললাম যে ঠিক আছে মনে আপনার মনের আশা যখন পূর্ণ হয়েছে তখন আমি আমার শ্বশুরকে প্রত্যেক দিন এক ঘন্টা করে সময় দিতাম দিনে বারাতে কোনো সময় আমি তাকে এক ঘন্টা করে সময় দিতাম আর আমার হাজব্যান্ড যখন বাইরে ছিল তখন সে দূরে চাকরি করে যখন সে আসে তখন সে একাধ সপ্তাহ আমার শ্বশুর তার মতো সে থাকে তখন এ তারপরে চলে গেলে আবারও সেভাবে একই কাহিনীর মধ্যে থাকি আমরা তো এভাবেই আসলে আমাদের দিনটা চলতেছিল আমি চাই নাই যে আসলে দ্বিতীয়বার কেউ বিয়ে করুক আমার শ্বশুরে বা অংশীদার বাগিদার হোক যাতে আমার ছেলে বা বাচ্চা টাচ্চা হওয়ার পরে ওই সংসারের মধ্যে ভাগের ভার কম হবে এটা আমি কখনোই চাই নাই যার জন্য আমি আমার শ্বশুরকে বিয়ে করতে দিই নাই যার জন্য আমি আমার শ্বশুরের সব চাহিদা পূরণ করছি তো আসলে আমি আমার স্বামীর সুখের কথা ভেবে বা নিজের ভবিষ্যতের কথা ভেবে আমি কিন্তু আমার শ্বশুরের কাছে যাইতে দিই না হঠাৎ করে একদিন আমার শ্বশুরে বলতেছে যে বৌমা আসলে যখন আমার ছেলে আসে তখন তোমাকে আমার ছেলের সাথে দেখলে আমার খুব খারাপ লাগে তো এরকম কোনো কাজ করো না যাতে আমার খুব কষ্ট হয় তখন আমি বললাম যে দেখেন আপনি মাত্র দু তিনটা দিনই তো এরকম কোনো কষ্ট করেন ভাইবেন না বা কষ্ট পাবেনও না যে নিজেদের মধ্যে কোনো কষ্ট হবে তো যখন আমার হাজব্যান্ড চলে গেছে যাওয়ার পরে আমি তাকে বললাম তো আমাদের দিনটা এভাবে যাচ্ছিলো তো আমি মনে করছি যে আমি অনেক ভুল করছি আসলে ওই রকম ভাবাটা আমার ঠিক হয় নাই কারণ নিজেদের সময় ভাবার জন্য আমার নিজের ভবিষ্যৎ বা নিজের স্বামীর ভবিষ্যৎ ভাবার জন্য আরেকজনের ভবিষ্যৎ নষ্ট করা বা আমি একটা ভুল কাজ করছি ভুল পথে যাওয়া এটা আসলে ঠিক হয় নাই তো আমি নিজের কাছে নিজে অনেক বড় অপরাধী কারণ সে যাকে আমি বিয়ে করছি তো সে তো তো অবশ্যই তার সম্মান দেওয়া আমাকে উচিত তো আমি ভুল করছি যার জন্য আমি তার কাছে ক্ষমা চেয়ে এনেছি তো যদি আমার এটা ভুল মনে হয়ে থাকে বা আপনাদেরও ভুল মনে হয় তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন তো আমার মতে এমন কেউ কাজ করবেন না যে ভুল করার পর এরকম ভুল সিদ্ধান্ত নেবেন না আসলে যেটা হবে সেটা ভালোই হবে খারাপ কিছু হবে না তো এটা মনে করে সবাই ভালো থাকবেন সুন্দর থাকবেন সুস্থ থাকবেন না কি লেগেছো দেখতে বন্ধুই সে হুম

ক্লাফ এটা চালাব না আহা হা হা দেও আমার একটা কলব আছে তাহলে আমি উড়ে যাব উড়ে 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 3 4 5 0 এই তোমার ফোন নাম্বার কার কাছে কার তোমার কেন আমি তো ফোন দিছিলাম কি তোমার পরদিকে একটা মহিলা dorsছে বাকি বলে গৈছি কি কয় মোবাইল নাই কৈ নাম্বাৰ মন হয় বাঢ়ি

আসসালামু আলাইকুম আমার নাম প্রিয়া আর আমি আসছি আপনাদের মাঝে মির্জাপুর থেকে আমার জীবনে ছোট্ট একটা গল্প নিয়ে তো আমি অনলাইনে জিনিস কেনাকাটা খুব বেশি পছন্দ করি তো যার জন্যে অনলাইনে আমি একটা শাড়ি অর্ডার করছিলাম তো শাড়িটা ছিল খুব সুন্দর তো আমার খুব চরাজের একটা শাড়ি আকাশি কালারের শাড়িটা আমি অনলাইনে অর্ডার করছিলাম তো যখন আমার হাজব্যান্ডে বাইরে থাকে তখন তাকে আমি অনেকবার বলছিলাম যে দেখো আমার আকাশি কালার একটা শাড়ি অর্ডার করছি তো এত টাকা দিয়ে তো এখন তাহলে কি করব তখন সে বলছে ঠিক আছে সমস্যা নাই আমি তোমাকে দেবো তো ডেলিভারি দেওয়ার কথা ছিল এক সপ্তাহ পরে তো ডেলিভারি বয় আগেই চলে আসছে তখন আমি অনেকটা ভাবলাম যে বললাম যে ভাইয়া আপনাদের এক সপ্তাহ পরে আমার কাছে ডেলিভারি দেওয়ার কথা তো আপনি এক সপ্তাহ আগেই আসছেন এই মুহূর্তে আমি আপনাদেরকে টাকা দিতে পারতেছি না তখন সে বলছে যে আপু দেখেন আমি ফেরত নিতে পারবো না কারণ অনলাইনে জিনিস ফেরত নেওয়া যায় না তখন আমি বললাম যে তাহলে আপনি যখন আপনি টাকা দিয়ে রাই খেয়ে দেন আপনার কাছে আমার টাকা হলে আমি আপনাকে দিয়ে আমার জিনিস আমি নিয়ে আসবো তখন সে বলতেছে যে আপু আমার কাছে এখন এত টাকা নাই কারণ আমি তো চাকরি করি আমার মাসে বেতন অল্প তখন আমি বলছি যে দেখেন মাসে বেতন যদি অল্প হয়ে থাকে আর এই মুহুর্তে আমি আপনাকে টাকাও দিতে পারছি না পরে বলতেছে ঠিক আছে আপু আপনি আমি বেতনের থেকে আপনি আমার দিয়ে দিয়ে আমি আমার বেতন থেকে দিয়ে আমার কাছে রেখে দিই পরে আমি বললাম ঠিক আছে তো এক সপ্তাহ পরে যখন পাঁচ দিনের মাথায় উনি আমাকে ফোন দিয়ে বলতেছে আপু আপনি সারি ডেলিভারিটা নেবেন তো আমি বললাম